Finally আমি রয়েছি ব্যান্ডেল চার্চে। তো আমার পিছনে দেখো ব্যান্ডেল চার্চের গেট, প্রচুর লোক আজকে। আমার সঙ্গে একজন বিখ্যাত ইউটিউবার এসছে।
হাই, বিখ্যাত বিখ্যাত না, ঠিক আছে।
তো পিছনে দেখো খুব সুন্দর করে ব্যান্ডেল চার্চ সাজিয়েছে, কিন্তু আজকে অবধি কিন্তু ব্যান্ডেল চার্চে ঢুকতে দিচ্ছে ভেতরে। 25 ডিসেম্বরটা ঢুকতে দেয় না, কিন্তু বাকিটা বাইরে খুব সুন্দর করে সাজানো থাকে। তো তোমরা যদি চাও তোমরা চলে আসতে পারো। আজকের ওয়েদারটাও কিন্তু মারাত্মক।
25শে ডিসেম্বর মানেই হলো চার্চ ভ্রমণ, আর সেই জন্যই চলে আসলাম আজকে ব্যান্ডেল চার্চে। ব্যান্ডেল চার্চ কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে পুরনো চার্চগুলোর মধ্যে একটা।
আর লাকিলি আমার সাথে অনেক ইউটিউবারদের দেখা হয়ে গেছে। এই পিছনে সবাই রয়েছে, সবাই ছবি টবি তুলছে। আমি ভাবছি কি ওদের সাথে কথা বলবো কি বলবো না।
আজকে কিন্তু ব্যান্ডেল চার্চ ঘুরতে গিয়ে অনেকের সঙ্গে দেখা হয়ে গেল। আর বিখ্যাত এই ব্যান্ডেল চার্চ 1599 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। আর এই ব্যান্ডেল চার্চে ঢুকতে কোনো রকম এন্ট্রি ফিস কিন্তু লাগে না। আর এর ভিজিটিং আওয়ার্স হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত।
আজকেই প্রচুর লোক রয়েছে, তো 24th মানে আজকে, তো 25th কি ভিড় হতে পারে সেটা তোমরা জাস্ট ভেবে নাও একবার।
এখানে এসে দেখতে পেলাম চার্চের বাইরে খুব সুন্দর করে যীশুখ্রিস্টের জন্মকাহিনীকে সাজিয়ে তোলা হচ্ছে। প্রায় প্রত্যেকটা চার্চের বাইরেই কিন্তু এরকম একটা সিনারি প্রত্যেক বছরই সাজানো আমরা দেখতে পাই। এবার তোমাদেরকে বলি ব্যান্ডেল চার্চ তোমরা কিভাবে আসবে। ব্যান্ডেল চার্চ আসতে হলে ব্যান্ডেল নেমে সেখান থেকে অটো করে আসতে পারো, অথবা নৈহাটি থেকে ফেরিঘাট পেরিয়ে চুঁচুড়া এসে সেখান থেকেও অটো ধরে আসতে পারো।
মারাত্মক একটা ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে। এটা হচ্ছে এন্ট্রেন্স গেট। এটা খুব সুন্দর যীশুখ্রিস্টের জীবনীকে এখানে তুলে ধরেছে। আর এবার আমরা এগিয়ে চলেছি আগে। এখানে খুব সুন্দর করে সাজানো কিন্তু ভেতরটা, যে এখানে যীশুখ্রিস্টের সব মূর্তিগুলো রয়েছে।
ব্যান্ডেল চার্চের ভেতরে ঢুকেই তোমরা দেখতে পারবে একটা বিশাল বড় বাগান, যেখানে কিন্তু খুব সুন্দর করে যীশুখ্রিস্টের জীবনীর বিভিন্ন অংশকে মূর্তির মাধ্যমে সাজানো রয়েছে। এই বাগানটা কিন্তু ভীষণ সুন্দর, এখানে দাঁড়িয়ে মানুষ প্রচুর প্রচুর ছবি তুলতে পারে। এখন তোমাদের দেখাচ্ছি একটা জাহাজের মস্তুল। একে ঘিরে একটা ঐতিহাসিক কাহিনী রয়েছে। বলা হয় বঙ্গোপসাগরে এই মাস্তুলটি ডুবে যাচ্ছিল আর সেখান থেকে বাঁচিয়েছিলেন মাতা মেরি, আর তার ইতিহাসটা কিন্তু এখানে লেখা আছে।
তো এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, এখান দিয়ে আমরা এখন ঢুকবো, কিন্তু ভেতরে ভিডিও বানাতে দেয় না। চেষ্টা করব যতটা ভিডিও বানানো যায়। আর আজকে একটু ইন্ট্রোডিউস করে দিই, আমার সঙ্গে একজন বিখ্যাত ইউটিউবার এসছে,
বিখ্যাত বিখ্যাত না, ঠিক আছে।
বিখ্যাত ইউটিউবার আমার সঙ্গে এসছে। ঠিক আছে, চলো আজকে আমরা এখন ঘুরে দেখছি ব্যান্ডেল চার্চ। ব্যান্ডেল চার্চ ঘোরার পর তোমাদেরকে আজকেই আমরা পোস্ট করব ভিডিওটা, তোমরা আজকেই দেখতে পাবে যে
আর নীল ভার্সেস নীল কেন সেটা পরে জানতে পারবে।
ওরা নীল ভার্সেস নীল, নীল ভার্সেস নীলের চ্যানেলে গিয়ে জানতে পারবে। আমি ছোটোখাটো ইউটিউবার, আমার চ্যানেলটা লাইক না একটু একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব।
একদমই তাই। ছোটোখাটো বলে কিছু হয় না, সবাই কাজ করছে একসাথে। একদম একদম লাইক শেয়ার সাবস্ক্রাইব যা করার করার তোমরা একদম ভালো করে করে দাও।
এই দেখো নীল বলে দিয়েছে। চলো ভেতরে যাই, দেখি কি আছে।
অনেক পুরনো এই ব্যান্ডেল চার্চের ভেতরে ঢুকতেই দেখতে পেয়ে গেলাম একটা বিশাল বড় বাগান, যেটা সাজানো রয়েছে বিভিন্ন গাছ দিয়ে। আর এই বাগানের ঠিক মাঝখানে রয়েছে একটা যীশুখ্রিস্টের মূর্তি, যেটা খুব সুন্দর করে সাজানো। আর তার সামনে রয়েছে প্রেয়ার করার জন্য জায়গা আর এই রকম মোমবাতি জ্বালানোর জায়গা। তো সবাই এখানে মোমবাতি জ্বালিয়ে প্রে করছিল, আমিও একটা মোমবাতি জ্বালিয়ে প্রে করলাম। তারপর ঘুরে দেখলাম বাকি পুরো চার্চটা। এই চার্চটা কিন্তু অনেক বড়, ঘুরতে কিন্তু বেশ সময় লাগে। বহু প্রাচীন এই চার্চের ঠিক মাঝখানেই কিন্তু রয়েছে এই প্রেয়ার করার জায়গাটা। আর এই জায়গায় একটা সাইনবোর্ডে লেখা আছে, প্রার্থনা স্থানে নীরবতা বজায় রাখুন, অযথা কথা বলবেন না। সত্যি বলতে এই জায়গাটায় আসার পর মনে হয় পুরো চার্চটাকে এখান থেকে দেখা যায়, আর সেই ক্ষেত্রে আমাদেরকে নীরবতা বজায় রাখা অবশ্যই জরুরি।
সামনে সব বড় বড় ইউটিউবাররা উঠছে আর আমি পিছনে ছোটখাটো মানুষ উঠছি। এখান দিয়ে পর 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 উঠে যেতে হবে, অনেকটা উঠে তারপরে পূর্ণ হবে। তো এখান থেকে চার্চের যে দৃশ্যটা তোমরা একবার দেখে নাও। এখান থেকে ভেতরে চার্চের পুরোটা দেখা যায় কিন্তু। আজকের ওয়েদার তো ভীষণ সুন্দর, ওয়েদারের জন্য বেঁচে গেলাম, নাহলে সিরিয়াসলি বলছি গরমে মরেই যেতাম মনে হয়। এখন এই সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে ওঠার প্রচেষ্টা চলছে, অনেকগুলো সিঁড়ি উঠতে হয়, নিচ থেকে অনেকটাই ওপরে। তো উঠে দেখি কি রয়েছে।
এতগুলো সিঁড়ি বেয়ে ওপরে ওঠাটা কিন্তু সার্থক মনে হলো, কিন্তু ওপরে উঠে ওই নীল জামা পরা কাকুটা খালি বলতে থাকলো, এখানে ছবি তোলা যাবে না, ছবি তোলা যাবে না। ওপরে উঠে এত মনোরম দৃশ্য দেখে কিন্তু না ভিডিও বানিয়ে থাকা যায় না। ওপরে রয়েছে আরও একটা প্রেয়ার করার জায়গা, তোমরা চাইলে নিচে প্রেয়ার না করে ওপরে এসেও প্রেয়ার করতে পারো। আর ওপর থেকে কিন্তু ব্যান্ডেল শহরের একাংশ দেখতে পাওয়া যায়, আর দেখতে পাওয়া যায় দূরে গঙ্গা নদীকে। তাই জন্য এতগুলো সিঁড়ি ভেঙে ওপরে ওঠার পরেও তোমাদের মনে হবে এটা যেন সার্থক হলো। এরপর আমরা নেমে আসলাম নিচের দিকে। এটা হলো চার্চের পিছন দিক, এখানে তোমরা একটা ছোট্ট সমাধিক্ষেত্রও দেখতে পাবে। নিচে এসেই আমরা আসল যে প্রেয়ার রুম সেখানে যেতে পারবো, সেখানে আবার ছবি তুলতে যায় না। এবার ব্যান্ডেল চার্চ সম্পর্কে তোমাদের কিছু আমি বলে দিই।
তো 25 ডিসেম্বর আর 1 জানুয়ারি এই দুটো দিন কিন্তু চার্চ বন্ধ থাকছে, বাকি দিনগুলো তোমরা এখানে ঘুরে দেখতে পাচ্ছ।
ব্যান্ডেল চার্চে এসে আজকে অনেক ইউটিউবারদের সঙ্গে দেখা হয়ে গেল। আসলে এই সময়টায় ব্যান্ডেল চার্চে কিন্তু প্রচুর লোক আসে দূর দূরান্ত থেকে, আর এই সময় ব্যান্ডেল চার্চ বড়দিনের সাজে খুব সুন্দর করে সেজে উঠেছে। তো তোমরাও চাইলে একদিনের জন্য অবশ্যই ব্যান্ডেল চার্চ ঘুরে আসতে পারো, খুব ভালো লাগবে। আর সন্ধ্যাবেলায় লাইট জ্বালার পরে তো আরও সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই জানিও।